যে সকল ছাত্রছাত্রীরা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, বর্তমানে সেই সমস্ত ছাত্রছাত্রীরা চিন্তিত রয়েছে, কারণ এই বছর থেকে উচ্চ মাধ্যমিক স্তরে অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে বদলে যাবে সিলেবাস সহ পরীক্ষার সিস্টেম। কারণ এবছর থেকে শুরু হতে চলেছে সেমিস্টার সিস্টেম পরীক্ষা। যেহেতু ছাত্রছাত্রীরা বর্তমানে চিন্তিত রয়েছে, তাই সংসদের তরফ থেকে অফিসিয়ালে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হলো কবে প্রকাশিত হতে চলেছে সেমিস্টার সিস্টেমের নতুন সিলেবাস। সুতরাং যে সকল ছাত্রছাত্রীরা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং একাদশ শ্রেণীতে পড়াশোনা শুরু করবে এমনটা ভেবেছো, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব সংসদের তরফ থেকে উঠে আসা সেই অফিসিয়াল নোটিশে কি বলা রয়েছে এবং কবে থেকে সেমিস্টার সিস্টেমের যে নতুন সিলেবাস, সেই সিলেবাসটা প্রকাশিত হবে। এক্স্যাক্ট ডেট কিন্তু আমি তোমাদের সামনে উপস্থাপন করব। দেখো, তোমাদের সুবিধার্থে আমি অফিসিয়ালভাবে উঠে আসা যে নোটিশ সেটা তোমাদের সামনে উপস্থাপন করছি এবং এখানে বলা হয়েছে যে এবার থেকে উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার সিস্টেমের যে নতুন সিলেবাস সেটা প্রচলন করা হবে 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণী এবং 25-26 শিক্ষাবর্ষের দ্বাদশ শ্রেণী থেকে এই বদল করা হবে। এক্ষেত্রে জানিয়ে রাখি, সংসদের তরফ থেকে নতুন সেমিস্টার সিস্টেমের সিলেবাস কবে প্রকাশিত হবে সে সংক্রান্ত তেমন কোনো এক্স্যাক্ট ডেট কিন্তু উঠে আসেনি। তবে আমরা আমাদের ভিডিও মারফত পরবর্তীতে কিন্তু এক্স্যাক্ট ডেট উঠে আসলে তৎক্ষণাৎ কিন্তু তোমাদের সামনে উপস্থাপন করব। অর্থাৎ তোমরা এই মুহূর্তে দাঁড়িয়ে পুরনো সিলেবাস অনুযায়ী তোমরা চাইলে পড়াশোনাটা কন্টিনিউ করতে পারো, আর নইলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারো, যাতে করে আমরা পরবর্তীতে সিলেবাস সংক্রান্ত তেমন কোনো নোটিশ উঠে আসলেই আমরা ভিডিও মারফত তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর তোমরা সবাই জানো আমরা এই চ্যানেল মারফত বিভিন্ন স্টাডি সংক্রান্ত নিউজ, স্কলারশিপ সংক্রান্ত আপডেট, এমনকি সাজেশন, শেষে বললাম সাজেশন, অর্থাৎ তোমাদের নতুন যে সেমিস্টার সিস্টেমের যা সিলেবাস আসবে তার কিন্তু সাজেশনও তোমরা আমাদের এই চ্যানেল মারফত পাবে। অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে নিও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।